বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অবশ্যই আপনি বায়ার জেনারেট করতে পারবেন যারা কোর্স করেও এখনও পর্যন্ত বায়ার পাননি, এবং আউট অফ ক্লায়েন্ট কিভাবে পেতে হয় এবং fiverr এ কিভাবে ঢোকাতে হয়। আমি যে সাইটটা আজকে দেব আপনারা বিশ লক্ষ বায়ার পাবেন এক ক্লিকে। শুধু সার্চ করবেন এবং এক ক্লিকে বায়ার জেনারেট করতে পারবেন আপনারা। দেখুন আমি নিজেও এভাবে buyer hunting করি। দেখুন এই সাইটটাতে আমি নিজেও buyer hunting করি কিভাবে। দেখুন আমি দেখুন আমার ইউটিউব বা মার্কেটিং করি আমি এভাবেই। হুম অবশ্যই আপনারা যদি এই টেকনিকগুলো শিখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই বায়ারগুলোকে fiverr এ ঢোকাতে পারবেন। ওকে, fiverr এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ঢোকালে কি হয়, যদি fiverr এ বায়ারগুলো নিয়ে আসেন একটা প্রবলেম দেখা দেয়, বিশ ডলার যদি আপনি ইনকাম করেন সেখানে পনেরো ডলার বা চোদ্দো ডলার বা বারো ডলার এরকম পেতে পারেন, আর আট ডলারই মনে করেন fiverr গায়েব করে দেয়। এজন্য আমরা আউট অফ মার্কেট প্লেসে ইনকাম করি, যা থাকে সবই থাকে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এজন্য আমরা আউট অফ মার্কেট প্লেসে buyer hunting করি। এখন কিভাবে এই বায়ারগুলো আমি জেনারেট করি, দেখুন এই একটা বায়ার, এই একটা বায়ার, তারপরে এই ইউটিউব চ্যানেল একটা বায়ার। দেখুন একটা আমি কাজ করতেছি রেগুলারলি, একটা দেখাই এডিটরের। এই যে দেখুন ব্ল্যাক ইকো টিভি, এটা এডিটরের, আপনারা জুম করে যদি দেখেন এটা ইউ আর এডিটর। আমি এই চ্যানেলের কাজ করতেছি। হুম দেখুন আমার যদি আমি যদি পেয়ে থাকি তাহলে আপনারা কেন পাবেন না? হুম আপনারা পাবেন, অবশ্যই অবশ্যই পাবেন যদি আপনারা আমার মতো আজকে স্ট্র্যাটেজি মতো দেখেন। চলুন ডিজিটাল মার্কেটিংয়ের বায়ার আপনি লক্ষ লক্ষ কোটি কোটি বায়ার পাবেন। দেখুন আমি যদি এখানে সার্চ করি, দেখুন কি সার্চ করব, আমি যদি সার্চ করি মাই আইপি, দেখুন কি লিখবেন, আপনি ভিডিওটা দেখবেন এবং আপনি আপনার কম্পিউটারে বা ল্যাপটপে কাজ করবেন, দেখবেন আর কাজ করবেন, জাস্ট এনাফ। দেখুন my I P dot M S by Shopify, আমরা যদি এখানে সার্চ করি, যদি সার্চ করি আমরা লিস্ট পাবো, এই যে পঁচিশ, এটা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এক ক্লিকে দেখুন অ্যাভেলেবল বায়ারগুলোকে জেনারেট করতে পারবেন। দেখুন আমি যদি এই বা এখানে ওপেন করি, এটা ওপেন করি শপিফাইয়ের এই এই বায়ারকে ওপেন করি, দেখুন নতুন নতুন বিজনেস ক্রিয়েট করেছে শপিফাই অ্যাকাউন্ট, তার মানে সে বিজনেসে লাভবান হতে চায়। তাকে আমি আমার কানাডা, দেখুন শপিফাই অ্যাড করেছে সে, তার মানে তার বিজনেস তৈরি হয়েছে। এখন আমি তার সাথে কি করব, কন্ট্যাক্ট করব তার বিজনেস বর্ধিত করার জন্য, যেহেতু আমি ডিজিটাল মার্কেটার। হুম এখন তার কি করতে হবে, তার ওয়েবসাইটে আমাকে যেতে হবে। এখন তার ওয়েবসাইট আমরা কোথায় পাবো? দেখুন এখানে ওয়েবসাইট অবশ্যই আছে। দেখুন এই যে ওয়েবসাইট, আমরা তার ওয়েবসাইটে চলে যাব। এক সহজ বিষয়, আপনি যদি তার ওয়েবসাইটে চলে যান তাহলে তার কন্ট্যাক্ট নাম্বার পাবেন। দেখুন তার কন্ট্যাক্ট নাম্বার আপনি কিন্তু পেয়ে যাবেন। হুম তার কন্ট্যাক্ট নাম্বার পেলে আপনি কি কি করবেন আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন, একটা বায়ারকে কিভাবে আপনার দিকে অগ্রসর করাবেন। দেখুন একটা সহজ বিষয়, সহজ টেকনিক আমরা বুঝি না। হুম আমরা বুঝি না এজন্যই যে আমরা সময় দিতে রাজি না। বুঝতে পেরেছেন? আমরা সময় দিতে রাজি না। দেখুন এটা ওপেন করে দেখি, তার অরিজিনাল কি বের করতে হবে, ওয়েবসাইট আমাদেরকে বের করতে হবে। এখন তার অরিজিনাল ওয়েবসাইট কোথায় কোথায় আছে? দেখুন এই যে তার ওয়েবসাইট, এটা আমরা কপি করব। কপি বা এই জায়গায় আমরা সার্চ করতে পারি গুগলে। হুম দেখুন তার ওয়েবসাইট যদি থেকে থাকে আমাদের সামনে শো করবে D N S one dot name service dot com, এটা তার ওয়েবসাইট। এটা আমার রিলোড হচ্ছে, তার মানে এটা আসছে না। আমি আরও খুঁজবো, যেটা প্রবলেম করবে সেটাতে এত সময় দেওয়ার দরকার নেই। আমরা কি করব, এখানে যদি ক্লিক করি আরও ওয়েবসাইট, দেখুন পনেরো কোটি ওয়েবসাইট। এখানে যদি আমার টার্গেটের অনুযায়ী, কান্ট্রি অনুযায়ী আমি কি করি, সার্চ করি আমার কান্ট্রি অনুযায়ী, নাকি website name, full name, I P এগুলো লিখে আমরা সার্চ করতে পারি। এখন আমরা দেখুন এই যে একটা বায়ার ইউএসের ইউটিউবে ইউটিউব ডট কম, এটা কি লিখেছে ইউটিউব ডট কম। এর ওয়েবসাইট যদি আমরা দেখি গুগল আইএনসি হোস্টিং কোম্পানি, এরা একটা হোস্টিং কোম্পানি, সে আপনাকে কাজ দিতে পারে। এই জন্য আমরা কি করব, তার ওয়েবসাইটে আমরা চলে যাব। সাইট, এই যে গুগল ওয়েবসাইটে site dot Google dot com, এখানে চলে যাব আমরা। তার এটা ওয়েবসাইট নয়, এটা সাইট, গুগলের সাইট। এই যে গুগল আইএনসি, এটাতে যাই দেখি কি আসে।
Google site, I L C site, website, site dot Google dot com তার ওয়েবসাইট। সাইট কতগুলো আছে আমরা একটু এগুলো খুঁজবো। হ্যাঁ, খোঁজার পর কি করব আমরা, খোঁজার পর এগুলোকে আমরা হাতের নাগালে পেয়ে যাব। দেখুন আমরা একটু ট্রাই করব। অরিজিনাল বায়ারের ওয়েবসাইট খুঁজতে আমাদের একটু সময় লাগবে। I P D N S host, hosting website, এটা হোস্টিং ওয়েবসাইট, তারপরে হোস্টিং সিআর, তার অরিজিনাল ওয়েবসাইট রিভিউ। আমরা একটু এখানে টাচ করি, দেখি কি আসে। My I P, view all record, comment, Google L L C, Google net name এত। আমরা একেবারে তার ওয়েবসাইট নেমটা খোঁজার চেষ্টা করব। নেটওয়ার্ক, ইমেল, তার ইমেল আমরা পেয়ে গেছি, এই যে তার ইমেল পেয়েছি আমরা, তার কন্ট্রাক্ট নাম্বার আমরা পেয়েছি, ইমেল পেয়েছি। No website, not working website, তার ওয়েবসাইটই নেই, তার ওয়েবসাইটই নেই। আমরা আরও খুঁজবো। আর শুধু এখানে লিস্টিং করেছে, তার ওয়েবসাইট নেই। আয়ারল্যান্ডের buyer, Microsoft bring Bing dot com, এটাতে আমরা ওপেন করব। তার ওয়েবসাইট আছে কিনা আমরা দেখব। ওয়েবসাইট অ্যাড্রেস এটা ওপেন করি দেখি। মাইক্রোসফট ইউনাইটেড স্টেটের বায়ার, আমরা তার ফোন নাম্বার পেয়ে যাব, ওনার ফোন নাম্বার আমরা পেয়ে যাব এখানে। তারপরে তার রেকর্ড, হুইস রেকর্ড পঁচিশে নভেম্বর, লিঙ্কড আইপি অ্যাড্রেস, এটা তার আইপি অ্যাড্রেস, তার তার সব কিছু আপনি এখানে দেখতে পাবেন। অ্যানাদার সাইটে যদি আপনি কি ক্লিক করেন, আপনি তাদের অ্যানাদার সাইটগুলো আপনি দেখতে পাবেন, সে কোন কোন সাইটে লিস্টিং করেছে। এবং তার আমরা কি করব, তার ওয়েবসাইটে আমরা ভিজিট করব। হুম তার ওয়েবসাইট আমরা দেখতে পাচ্ছি না। যাদের ওয়েবসাইট আছে তা এদের কিন্তু ফোন নম্বর আছে। দেখুন, এগুলো হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন, অ্যাড করে তাদের সাথে যোগাযোগ করার ট্রাই করবেন। আপনারা অ্যাভেলেবল বায়ার পেয়ে যাবেন। এখানে দেখুন আরও বায়ার আছে, চায়নার বায়ার, এগুলোতে আমরা যাব না। ইউএসএ, কানাডা, এগুলো বায়ারকে আমরা কি করব, এগুলো বায়ারকে আমরা ট্রাই করব। দেখি এম এস এন, এটা এটা একটা ওয়েবসাইট, এই যে তাদের ওয়েবসাইট আমরা পেয়ে গেছি। আপনারা শুধু এখানে একটা ক্লিক করবেন, দেখুন এমএসএন। আমরা যদি এই নামটা যদি আমরা গুগলে সার্চ করি, এখানে আসবে website using I P Bing dot com, Bing dot com, এগুলো আইপি অ্যাড্রেস সব কিছু দেখতে পাবেন। আপনি নিজের ইচ্ছে মতো আপনি কি করবেন, আপনার বায়ারের কাছে পৌঁছাবেন নিজের ইচ্ছে মতো। আপনি চাইলে আপনি নিজের ইচ্ছে মতো সার্চ করতে পারেন, আপনি তাদের সাথে এভাবেই যোগাযোগ করতে পারবেন, একেবারে অরিজিনালি তাদের কাছে আপনি এভাবেই যেতে পারেন। দেখুন এই যে তার ফোন নাম্বারটা আমি পেয়ে গেছি। আপনার ফোন নাম্বার যোগাযোগ, ফোন নাম্বার খুঁজবেন আর কি ওনার নামটা নেবেন, হ্যাকার ওয়ে ওয়ান তার নাম, অ্যাড্রেসটা নেবেন, এই যে তার অ্যাড্রেস ইউএসএতে থাকে, কি কোম্পানি, আমরা এইগুলো সাইট, এই যে তার এগুলো সাইট, এগুলো আমরা কপি করব আর কি সার্চ করব। কিভাবে কপি করবেন আপনি, এই নামগুলো এগুলো সব আপনি নেন, নিয়ে কপি করেন। কপি করে এই যে সাইটগুলো যে আছে পনেরোটা সাইট, এখানে ক্লিক করেন। ক্লিক করার পর এই যে তার site, website, Messenger, WhatsApp, F B, Meta, এগুলো তার সাইট, এগুলো অ্যাকাউন্ট তার আছে। এই যে হ্যাকার ওয়ে, হুম, এগুলো অ্যাকাউন্ট তার আছে। কিন্তু এখন আমি যদি ফেসবুকে যাই, ফেসবুকে যাবে কিনা জানি না। হ্যাঁ, ফেসবুকে তার নাম কি, হোস্টিং এত, স্ময়লার record, smiler record, website address, এটা তার ওয়েবসাইট অ্যাড্রেস। এটা কপি করে দেখি, কপি করে যদি আমরা সার্চ করি দেখি আসে কিনা। হ্যাকার ওয়ে ইউনাইটেড স্টেটের রেস ইনফরমেশন, এটা তাদেরকে খুঁজতে আপনি একটু সময় নেবেন, যাতে তার সাথে আদার ওয়ান ওয়েবসাইট আইডি, যদি আপনি তার গুগল লিঙ্কেও চলে যান তাকে আপনি পেয়ে যাবেন। হুম, দেখুন আমরা এভাবে অ্যাভেলেবল বায়ারের কি পাবো, ফোন নাম্বার পাবো। আপনি ফোন নাম্বারে বেশি হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, তাদের হোয়াটসঅ্যাপ থাকবেই ইনশাআল্লাহ। তাদের দেখুন অ্যাড্রেসটা পেয়ে যাবেন, কান্ট্রি ইউএসএ, একেবারে অরিজিনালি বায়ার। তার নাম কি, হ্যাকার ওয়ে। আপনি নামটা কপি করেন, এই নামটা কপি করলেন, কপি এখানে পেস্ট করুন, পেস্ট করে আপনি তার ওয়েবসাইট, এই যে হ্যাকার ওয়ে, তার লিঙ্কটা ওপেন করুন। এখন ওপেন করুন ইউএসএর বায়ার। দেখুন এই যে এটা ওপেন করুন, open the maps, maps open করে আপনি মেটা এটা না, একেবারে সহজেই তাদের নাম ধরে আপনি যদি এখানে সার্চ করেন, দেখুন নাম ধরে যদি সার্চ করেন জাস্ট এনাফ, এই যে হ্যাকার ওয়ে, উইকিপিডিয়া, ফেসবুক, রেডিট, এই যে রেডিট আছে, রেডিট অ্যাকাউন্ট আছে, ফেসবুক, এই যে তার সব সাইটে তার কি আছে, হুম এই যে ইনস্টাগ্রাম আছে, আপনি সব সাইটে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন আপনার দেখবেন এটা ইউএস এর বায়ার কিনা, হুম ইউএস এর হান্ড্রেড পার্সেন্ট ইউএস এর বায়ার আপনি এখানে দেখতে পাবেন। এই যে ওয়ান সিক্স তাদের ফোন নাম্বার, এই ফোন নাম্বার আর সেখানে যে তাদের লিঙ্ক করা আছে এই ফোন নাম্বার এক কিনা আমরা দেখব। লাস্টে আটশো যদি একই হয় তাহলে বুঝবেন একই, এই যে আটশো, এটাই তাদের রিয়েল ফেসবুক অ্যাকাউন্ট। কিভাবে আমি তাদের কাছে পৌঁছালাম এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আপনারা কি কাজ, আমি এটাও দেখিয়ে দিলাম সে অরিজিনাল বায়ার, এই যে আটশো নাম্বার, এটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। এটাতে আপনি ক্লিক করুন, ক্লিক করে লাইক করুন এবং কমেন্ট করুন হাই, একটা ইমপ্রেশন লেখুন, ইমপ্রেশন, যাতে সে আপনার দিকে আসে। ইউনাইটেড বায়ার, তাকে আপনি বিজনেস গ্রো করতে চাইবেন, যে কোনো বায়ারকে, এখানে কোটি কোটি বায়ার এভাবে পেয়ে যাবেন। তাদের নাম ধরে আপনি যদি সার্চ করেন দেখবেন এই যে প্রত্যেকজনের যে আমি সার্চ করলাম আপনাদের সামনে, এদের নামটা আপনি টার্গেট করবেন, দরকার পড়ে আপনি নামটা টার্গেট করুন। হুম দেখুন নামটা কি, এই যে ইউএসএ ক্যালিফোর্নিয়াতে থাকে, তাদের কোম্পানির নাম কি, কোম্পানির নাম, আইপি অ্যাড্রেস যদি আমরা সার্চ করি, তার আইপি অ্যাড্রেসে যদি আমরা সার্চ করি, দেখুন আইপি অ্যাড্রেসে আমরা নাম পেয়ে যাব, ক্যালিফোর্নিয়া মেইনটেন ভিউ।
এটা তার আইপি অ্যাড্রেস ইউএসএ, এটা তার নাম্বার, ফোন নাম্বার। এখন তার owner country U S A owner, site হলো সাইট গুগল ডট কম, তার জয়েন করেছে দুই হাজার বারো সালে। মেনটেন ভিউ, এটা দেখে আমরা ওপেন করব, একটু ওপেন করব নিউ উইন্ডো, দেখি কি আসে। ওকে, ক্যালিফোর্নিয়ার বায়ার, এখানে এই যে মেনটেন ভিউ, এটা ওপেন করুন। এটা দেখেই আপনি এই যে ক্যালিফোর্নিয়া সিটি, এটা সিটি মেনটেন ভিউ পিকচার, এটা ওপেন করি। এই ওয়েবসাইটের মালিক হতে পারে। হুম, যেহেতু সে এখানে কি করেছে, এখানে চোখ কি লিখেছে, এখানে কি লিখেছে, D N S name service, hmm name service dot com. এখানে সে কানাডার বায়ার। তারপরে এভাবে আপনারা গুগলে সার্চ করবেন, দেখবেন তাদের নাম ধরে সার্চ করবেন, তাদের ফোন নম্বর, যে কোনো জিনিস লিখবেন, আপনারা সফল হতে পারবেন। আরেকটা জিনিস, এখানে আপনি ডাইরেক্টলি তাদের এই যে এই যে একটা কপি দেখতে পাচ্ছেন, এই কপিতে যদি টাচ করেন ডাইরেক্টলি তাদের কোথায় যাবেন, তাদের ওয়েবসাইটে চলে যাবেন। তারপরে এই যে নাম্বারগুলো, এই যে হ্যাক ওয়ে, এই হ্যাক ওয়েরই কিন্তু এটা সব আমি যেটা দেখালাম। আমরা যদি আবার ব্যাগে যাই, আমরা ব্যাগে যাই, হ্যাক ওয়ে কিন্তু আমরা পেয়েছি ওনার, এটা ওনারশিপ। আমরা যদি আরেকটা ওপেন করি, দেখুন এটা চায়না। আমরা যদি আরেকটা ওপেন করি, এটা এর টুইটার আছে, এর নাম কি, এর নাম আমরা খুঁজে বের করব। এই যে দেখুন my I P owner, owner address, এটা অ্যাড্রেস দিয়েছে, এটা ফোন নাম্বার দিয়েছে, cold fire dot com owner website. এই যে ওয়েবসাইট আমরা পেয়ে গেছি। ওয়েবসাইট না পাবেন, যখন পাবেন না তখন কি করবেন, তখন এই যে ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট আমরা তখন কপি করব, এটা কপি করে জাস্ট আমরা অনলাইনে জাস্ট এই ওয়েবসাইট সার্চ করব। সার্চ করার পর এই যে তাদের ওয়েবসাইট আমরা পেয়ে গেলাম। ওয়েবসাইটে আমরা এই ওনারের সাথে যোগাযোগ করার জন্য এই যে কন্ট্রাক্ট নাম্বারগুলো, ইনস্টাগ্রাম, ইউটিউব, মিস্টার এক্স, এগুলোর সাথে যোগাযোগ করে আমরা বায়ারগুলো পেতে পারি। হ্যাঁ, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। এ পর্যন্তই থাক। আপনারা যদি পরবর্তী ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিও আমি ভালোভাবে বুঝিয়ে দেবো। আজকে আমার সময় নেই, প্রায় দশটা বিশ বাজে। ওকে, সবাই ভালো থাকবেন। এদের ফলো করবেন, আপনি ফলো করে করে আপনাকে এখানে প্রতিষ্ঠিত হতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা অ্যাভেলেবল বায়ার পাবেন। ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।